Listen up, here's the story about a little guy that lives in a blue world. And all day and all night, and everything he sees is just blue, like him.
Technical Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হলো কার্ডিং। তো কার্ডিং কি, কেন করা হয় এবং হ্যাকাররা এটা কেন করে এবং এর সম্পূর্ণ মানেটা কি এবং এটা বর্তমান কোন কোন কাজে ব্যবহার করা হচ্ছে এবং এটা কি আসলেই ভালো না খারাপ এবং এর উদ্দেশ্যটা কি, কেন এটা করে, এর উৎপত্তি কিভাবে, সবকিছু আমি আপনাদের আজকে এই ভিডিওতে বোঝাবো। তো প্রথম কথা, কার্ডিং কি? তো কার্ডিং বলতে সাধারণত ক্রেডিট কার্ডের ইনফরমেশনকে চুরি করা বোঝায়। তো ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হলো এক ধরনের অনলাইন কার্ড যেগুলো ব্যবহার করে অনলাইনে শপিং করা হয় এবং তারপর ওইগুলো শুধুমাত্র অনলাইনে নয়, ওইগুলো এটিএম বুথেও কাজ করে, যার মাধ্যমে আপনি টাকা জমা করতে পারেন, টাকা বের করতে পারেন। তো এইভাবেও হলো এই কার্ডগুলো কাজ করে। তো এই কার্ডগুলো হলো ডিজিটাল কার্ড, অর্থাৎ এই কার্ডগুলো ডিজিটালি মানি রাখে, অর্থাৎ সরাসরি আপনার কাছে টাকার কোনো নোট থাকবে না। এই কার্ডের ভিতর কিছু বাইনারি কোড থাকবে। তো সেই কোডগুলো আপনি যখন কোনো অনলাইন শপিং সাইটে দিবেন অথবা কোনো এটিএম বুথের কাছে গিয়ে দিবেন, তো তখন আপনার টাকাগুলো বের হবে। তো এগুলোকে আপনি ডিজিটাল মানি বলতে পারেন। তো এই ডিজিটাল মানিগুলো এগুলো কিভাবে কার্ডে থাকে? তো সাধারণত কার্ডে এগুলো ম্যাগনেটিক ফিল্ডে অর্থাৎ বাইনারির ফর্মে 0101 আকারে থাকে। তো এগুলোতে একটা কার্ডে কি কি থাকে? একটা কার্ডে থাকে নাম, তারপর কিছু ইনফরমেশন এবং তারপর পিন প্লাস আর একটা জিনিস থাকে সেটা হলো সিসিভিভি। তো এই যে জিনিসগুলো, এইগুলোর মাধ্যমে একটা কার্ড কাজ করে। তো মনে করুন আপনি কোনো একটা অনলাইন সাইটে শপিং করছেন, তো ওই সাইট থেকে শপিং করার সময় আপনি যে সমস্ত ইনফরমেশন দিয়ে ওই সাইট থেকে কিছু শপিং করলেন, অর্থাৎ মনে করুন আপনি মোবাইল কিনলেন অথবা অনলাইন যে কোনো প্রকার প্রোডাক্ট আপনি ওই সাইট থেকে কিনলেন, তো এখন আপনার যে দেয়া ইনফরমেশনগুলো, ইনফরমেশনের মাধ্যমেই আপনি ওই সাইট থেকে কেনাকাটা করতে পারছেন। তো কোনোভাবে ভাবুন যে যদি ওই সাইটটাই হ্যাক হয়ে যায়, ওই সাইটটা কোনো বড় একজন হ্যাকার হ্যাক করে নিলেন এবং তারপর ওর ডেটাবেজে যত কার্ডের ইনফরমেশন রয়েছে এবং যেগুলো কাজ করে ঠিক মতো ওই ইনফরমেশন গুলো নিয়ে নিল, তো তখন সে হ্যাকার তো যে কোনো ওয়েবসাইটে গিয়েই শপিং করতে পারবে আপনার কার্ড ব্যবহার করে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। তো এটা হলো কার্ডিং এর মূল ব্যাপার। তো হ্যাকাররা কিভাবে কার্ডিং করে? তো হ্যাকাররা সাধারণত কার্ডিং করে দুই রকম ভাবে। এক তো হার্ডওয়্যারের মাধ্যমে, অর্থাৎ যেটাকে ফিজিক্যালি বলা হয়, আর দ্বিতীয়টা হলো সফটওয়্যার টাইপের কিছু কাজের মাধ্যমে। তো সাধারণত হ্যাকাররা বেশিরভাগ বর্তমান সময়ে যে সমস্ত অনলাইন শপিং সাইট রয়েছে ওইগুলোকে টার্গেট করে, টার্গেট করার পর ওইগুলোর ডেটাবেস ক্র্যাক করে, অর্থাৎ ডেটাবেস ভাঙে। তো ডেটাবেসে ওই জায়গায় অনেক লোকের, অর্থাৎ যারা ওই সাইট থেকে শপিং করেছে তাদের বিভিন্ন প্রকার ইনফরমেশন গুলো থাকে। তো ওই সেম ইনফরমেশন গুলো হ্যাকাররা কালেক্ট করে, এবার হ্যাকাররা ওই ইনফরমেশন গুলো সেল করে দেয় অন্য যারা এই সমস্ত কার্ডের কাজ করে, তো যাদের কার্ডের বলা হয়, অনেক সময় আমরা অনলাইনে দেখতে পারি যে আইফোন, স্যামসাং গ্যালাক্সি S8 এই টাইপের ফোনগুলো খুবই সস্তা রেটে সেল হচ্ছে। তো এগুলো হলো কার্ডিং এর ফোন। তো কার্ডিং এর ফোন বলতে সাধারণত বোঝায় কোনো এক হ্যাকার কোনো একটা ওয়েবসাইটের ডেটাবেস ক্র্যাক করেছিল, তো তার মাধ্যমে সে ওই ইনফরমেশন গুলো ব্ল্যাক মার্কেটে সেল করে দেয়, অর্থাৎ ডার্ক ওয়েবে সেল করে দেয়। তো ডার্ক ওয়েব থেকে একজন কার্ডার ওইগুলো কেনে এবং কেনার পর তিনি অন্য লোকদের বলে যে আমি এত টাকায় আপনাদের আইফোন দিব। তো এইভাবে তারা করে কি যে ওই যে ক্রেডিট কার্ডগুলো থাকে, ওই ক্রেডিট কার্ডগুলোর মাধ্যমে অনলাইনে কিনে থাকে ওই ফোনগুলো। তো তারা সরাসরি ওই কার্ডগুলোকে ব্যবহার করতে পারে না, কারণ ওই কার্ডগুলো যদি তারা সরাসরি ব্যবহার করে শপিং করে নিজেরা, তো তাহলে তারা ধরা খেয়ে যাবে, এবং ওই ফোনগুলোও যদি তারা ব্যবহার করে থাকে তারা ধরা খেয়ে যাবে। তো এগুলো তারা ভালোভাবে জানে। তো এই কারণে তারা ওই ক্রেডিট কার্ডগুলোকে আউট মার্কেটে সেল করে দেয় অথবা ওইগুলো থেকে সেল করা প্রোডাক্টগুলো সেল করে দেয়। তো সাধারণত হ্যাকাররা করে কি, যে কোনো ওয়েবসাইটের ডেটাবেসকে ক্র্যাক করে, তো ওই ডেটাবেসটা ভাঙার পর তারপর ওই ডেটাবেস থেকে, মানে যে শপিং এর সাইটগুলো, ওই ডেটাবেস থেকে কার্ডের ইনফরমেশন গুলো পরবর্তীতে সেল করে দেয় কোনো এক কার্ডারের কাছে। কার্ডার তখন ওই কার্ডগুলোর মাধ্যমে বিভিন্ন সাইট থেকে শপিং করে একটা জায়গায় ওইগুলো আনে এবং অর্থাৎ ভুল জায়গায় এনে ওইগুলো সে কালেক্ট করে নেয় এবং তারপর ওই কার্ডগুলো বাদ দিয়ে দেয়। তো তারপর সেই কার্ডার করে কি, ওই যে ফোনগুলো, ওই ফোনগুলো সেল করে। তো এই জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই বর্তমান ফোন দেখা যাচ্ছে, কারণ ফোনগুলো তারা পরবর্তীতে খুব সহজে সেল করতে পারতেছে অন্যান্য প্রোডাক্টের তুলনায়। তো এক্ষেত্রে কার্ডাররা এখন ফোন, তারপর ল্যাপটপ এই টাইপের ডিভাইসগুলো বেশি টার্গেট করে। তো তারা ওইভাবে ওই কার্ডিং এর যে প্রোডাক্টগুলো ওইগুলো ওইভাবে সেল করে থাকে। তো এ থেকে কার্ডাররাও কিছু টাকা ইনকাম করতে পারে, হ্যাকাররাও কিছু ইনকাম করতে পারে। তো এইভাবে যে সমস্ত ব্ল্যাক হ্যাট হ্যাকাররা, তারপর কার্ডাররা এগুলো করে টাকা ইনকাম করে থাকে। তো কার্ডিং ব্যাপারটা হলো এই, এবং কার্ডিং করা হয় কিভাবে সেটা আমি বোঝালাম। তো এখন কথা, এটা লিগাল না ইললিগাল? এটা সম্পূর্ণভাবে ইললিগাল, কারণ কারো থেকে তার কার্ডের ইনফরমেশন গুলো চুরি করে পরবর্তীতে সেগুলো ব্যবহার করা কখনো লিগাল হতে পারে না, এবং এর জন্য আইনি সাজা আছে, জরিমানা আছে। তো বিভিন্ন ক্ষেত্রে আপনি ফেঁসে যেতে পারেন। আমি আপনাকে নির্দেশ দিব যে দয়া করে কার্ডিং টাইপের জিনিসের দিক কখনো ঝুঁকবেন না এবং কার্ডিং প্রোডাক্টও কিনবেন না। তো এগুলো হলো কার্ডিং। আর কার্ডিং সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি পরবর্তীতে আরো বানাবো, এবং এই টাইপের ethical hacking related video, technology related video তো আমি তৈরি করতে থাকি। আর আপনি যদি ethical hacking শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের দুটো কোর্স রয়েছে, ভিডিও ডিসক্রিপশন দেখুন এবং ওই কোর্সগুলো কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, by.
The beat drops out.